নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না আর কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরে হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। বিশাল তোমার জমিদারি, দেখাও কত অহংকারী, বিঘা বিঘা জমির কর খুব বড়াই, মাত্র সাড়ে তিন হাত মাটির ঘরে ও তোমার নিতে হবে ঠাই, ও তোমার নিতে হবে ঠাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। ব্যাংকে তোমার কোটি টাকা, সঙ্গে তুমি দুটি টাকা লইয়া কি আর যাইতে পারবে ভাই? তোমায় এমন জামা পরাইব যে জামার কোনো পকেট নাই, যে জামার কোনো পকেট নাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই। নাকে কানে দিয়া তুলা তোমারে সাজাইব দুলা, তবু ডাকবে না আর কেউ দুলাভাই। যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই, যেদিন মাটির ঘরের হবে ঘর জামাই।